এই সিজনে বাজারে বেশ সুন্দর সুন্দর ঢেঁড়স পাওয়া যায়। এই ঢেঁড়স নিরামিষ রান্না করব আজ। সেই নিরামিষ রান্নার মধ্যে কখন কোন মশলা দিলে খুব সুস্বাদু হবে সেটাই আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। নমস্কার, আমি মাধবী, আপনারা এখন দেখছেন Ranna Valobasi। রান্না ভালোবাসিতে সবাইকে স্বাগত জানাই। আজ আমার রেসিপিতে থাকছে নিরামিষ ঢেঁড়সের রেসিপি। নিরামিষ ঢেঁড়স রান্না করার জন্য ঢেঁড়সগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে জলটা ঝরিয়ে নিতে হবে। তারপর ঢেঁড়সের দুই দিক থেকে কেটে বাদ দিয়ে দেব, সামনে পেছনের অংশ দিয়ে গোটা গোটা রেখে দেব যদি ঢেঁড়সগুলো ছোট হয়। আর যদি খুব বড় হয় তাহলে দুই টুকরো করে নিতে পারেন। তারপর এখানে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ, আর এখন দিলাম হাফ চামচ মৌরির গুঁড়ো। এই মৌরির গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা সুস্বাদু ফ্লেভার আসে। আর দিলাম এক চামচ বেসন। এই বেসনটাও হয়তো ঢেঁড়সের গায়ে লেগে থাকবে না, ভাজার সময় ওটা ছেড়ে ছেড়ে যাবে, কিন্তু এই যে তেলের মধ্যে বেসনের ফ্লেভারটা মিশে যাবে না, সেই ফ্লেভারটাতেই রেসিপির স্বাদ খুব সুন্দর হবে। খুব ভালো করে সব কিছু মেখে নেব। যদি প্রয়োজন হয় হালকা করে একটু জল দিয়ে দেবেন, খুব অল্প করে দিয়ে সব কিছু খুব সুন্দর করে মেখে দশ মিনিটের জন্য রেখে দেব। এটা ভালো করে মেখে নিলাম। এই যে এখন দশ মিনিট রেস্টে রেখে দেব। ঢেঁড়স যতক্ষণ রেস্টে রেখেছি ততক্ষণ চলুন আমরা এই রেসিপির জন্য একটা মশলা রেডি করে নেব। একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে দুই চামচ পোস্ত নিলাম আর দুই চামচ সাদা সর্ষে নেব। যতটা পোস্ত ততটা পরিমাণে সাদা সর্ষে নিয়ে নেব। আর দিয়ে দেব ওখানে কাঁচা লঙ্কা। এখানে আমি বেশি পরিমাণে কাঁচা লঙ্কা দেব না, এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন কিংবা কমিয়েও দিতে পারেন, একটা দিতে পারেন। আমি এখানে দুটো দিলাম। তারপর জল দিয়ে দেব। জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এদিকে উনুনে কড়াই বসিয়েছি, কড়াইতে সর্ষের তেল দেব। এই রেসিপির জন্য সর্ষের তেলই ব্যবহার করব। আর একটু বেশি পরিমাণে তেল দিতে হবে, কারণ ঢেঁড়সগুলো এখানে ভেজে নিতে হবে। তেল গরম করে নেওয়ার পর সব ঢেঁড়সগুলো একসাথে তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সেটা ভেজে নেব। এখন লো টু মিডিয়াম ফ্লেমে গ্যাসের ফ্লেম রেখে দেবেন, হাই ফ্লেমে দেবেন না, তাহলে ঢেঁড়সগুলো বেশি ভাজা হয়ে যাবে বা লাল হয়ে যাবে। এখানে একদম লাল করে ভাজলে হবে না, ঢেঁড়সের রং সবুজ রেখেই রান্নাটা করে নিতে হবে। সেই জন্য হাই ফ্লেমে একদম দেবেন না, লো টু মিডিয়াম ফ্লেমে দেবেন। দিয়ে ভালো করে এটা ভেজে নেব। এখানে ভাজার সময় ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে। একটু ধীরে ধীরে সময় নিয়ে ভেজে নিতে হবে। আমি ততক্ষণে ঢেঁড়সটা ভেজে নিচ্ছি। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন এখনও পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে দিন। লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। এটা প্রায় ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, ঢেঁড়সের মধ্যে কিন্তু বেসনগুলো লেগে লেগে নেই, ওটা ছেড়ে গেছে। কিন্তু এটা যে তেলের মধ্যে ভাজা হয়েছে বেসন আর মৌরির মিশ্রণ, তার জন্য তেলে একটা সুন্দর ফ্লেভার মিশে যাবে, যেটা এই রেসিপির স্বাদ বাড়িয়ে দেবে। সেই জন্য এটা মেখে দিয়েছিলাম। এখন ভাজা হয়ে গেছে ঢেঁড়সগুলো, দেখুন একদম সবুজ আছে। তেল থেকে তুলে নিয়ে সেই তেলেই রান্না করছি। ওখানে দিয়েছি পাঁচ ফোড়ন আর একটা গোটা শুকনো লঙ্কা। এই রেসিপিতে পাঁচ ফোড়নই ব্যবহার করবেন। তারপর হলুদ দিয়েছি আর অল্প পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, এটা কালারের জন্য দিলাম। তারপর এই বেটে নেওয়া মশলাটা দিয়ে দিলাম। হলুদ আর লঙ্কা গুঁড়ো তেলে দিলে নাও দিলে চলবে, কিন্তু এটা সুন্দর রং হওয়ার জন্য দিয়েছি। এটা দেওয়ার পর আর অপেক্ষা করলে চলবে না, সঙ্গে সঙ্গে মশলাটা দিয়ে দিতে হবে, না হলে হলুদ লঙ্কা পুড়ে গিয়ে আবার রেসিপির রং কালো হয়ে যাবে। সেই জন্য সঙ্গে সঙ্গে মশলাটা দিয়ে দেবেন। এবার মিক্সির বাটি ধুয়ে অল্প একটু জল দিয়েছি। জল দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। তারপর এখানে দিয়ে দেব টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে দেব। টমেটো বাটা দেওয়ার পর আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে, সেটা চলে যাওয়া পর্যন্ত এই মশলা কষাতে হবে। আর টমেটোতে বেশ একটু জল থাকে, সেই জলটাও শুকিয়ে যাবে আর টমেটোর কাঁচা গন্ধও চলে যাবে। সেই জন্য একটু সময় নিয়ে এটা কষাতে হবে। তারপর কষানো হয়ে গেলে তারপর আমি আরও কিছু কিছু ব্যবহার করব মশলা বা নুন সব কিছু। এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদের বলছি, আপনারা এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
এখন পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা একটু টেস্ট করে দিয়ে দেবেন, কারণ ঢেঁড়সে নুন মাখা ছিল, সেই জন্য এখানে মশলার পরিমাণে নুন দিলাম। আর জিরে ভাজার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। তারপর এখানে অল্প একটু চিনি ব্যবহার করব। অল্প একটু চিনি দিলাম, আপনারা চিনিটা না চাইলে এটা স্কিপ করে দেবেন, কিন্তু নিরামিষ রেসিপি একটু চিনি দিলে টেস্ট ভালো হয়, সেই জন্য সব কিছু দিয়ে মশলা আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত এটা ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যদি না থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর আমাকে রান্না করার আরও উৎসাহ দিন। এখন আমি মশলা কষানো হয়ে গেছে, ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে মেশানোর পর এখানে জল দিয়ে দেব। জল আমি বেশি পরিমাণ দেব না, ঢেঁড়স ভাজা করার সময় ঢেঁড়স ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য অল্প পরিমাণে জল দেব। এটা বেশ একটা ঘন গ্রেভি হবে, ঘন মুখরোচক একটা গ্রেভি হবে, সেই জন্য অল্প পরিমাণে জল দিলাম। আপনারা যদি একটু পাতলা গ্রেভি রাখতে চান তাহলে আরও একটু জল দিয়ে নেবেন। আমার এখানে বেশ একটু ঘন গ্রেভি হবে। এই রেসিপি খুব সুন্দর মুখরোচক একটা রেসিপি, আপনাদের বলছি একবার ট্রাই করবেন। আর আমার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। রান্না প্রায় হয়ে এসেছে, প্রায় কমপ্লিট হয়ে গেছে। এটা রুটি, পরোটা কিংবা গরম গরম ভাতের সঙ্গে খুব সুন্দর লাগবে। এটা একবার ট্রাই করার জন্য অনুরোধ রইল আপনাদেরকে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন আর আমার পাশে থাকুন। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজ আমি এটা গরম গরম ভাতের সাথে সার্ভ করব। আপনারা চাইলে রুটির সাথে, পরোটার সাথেও সার্ভ করবেন। সব কিছুর সাথে খেতে খুব সুন্দর লাগবে। নমস্কার।